একটা জিনিস ফার্স্ট ডে খামারিরা খুবই আতঙ্কে থাকেন যে বাচ্চাকে কিভাবে টেম্পারেচারের মাধ্যমে কন্ট্রোল করা যায়, ঠিক করা যায়, যার কারণে এক একজন এক একভাবে ব্রুডিং করেন। কারণ এক এক এলাকায় বৃষ্টি হচ্ছে, আর হলো আপনার কোনো কোনো এলাকায় বৃষ্টি নাই। তো যাদের বৃষ্টি হচ্ছে রাতের বেলায় হুট করে টেম্পারেচার ডাউন হয়। হ্যাঁ, আপনারা এরকম ইয়া ব্যবহার করতে পারেন পর্দা, কিন্তু সকালবেলায় অবশ্যই এভাবে তুলে ফেলতে হবে। কারণ আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে বাচ্চা কিন্তু ব্রুডিংয়ের সময় পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লাগবে, ঠিক আছে? কিন্তু এটা করতে গিয়ে আপনার যদি ময়েশ্চার এবং হিউমিডিটির ব্যালেন্সটা যদি না থাকে, মুক্ত বায়ু চলাচল যদি না থাকে, আপনার কিন্তু বাচ্চা ঘেমে যাবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বাবন। হ্যাঁ, তো যার কারণে আপনার বায়ু চলাচলটা ঠিক রাখার জন্য দাদু আপনার এই পর্দা সময়ে অবস্থা বুঝে ফেলতে হবে, আর অবস্থা বুঝে তুলে ফেলতে হবে। এটা শীতকালে খুবই গুরুত্বপূর্ণ। তবে অধিকাংশ এলাকায় চিটাগংয়ে রাত্রে বৃষ্টি হয়, তাই না? তাপমাত্রা একটু কমে যায় না, যার কারণে এটা দেওয়া হয়েছে। আমরা সকালবেলা আসলাম, এটা তুলে দিলাম, এই যে এখন খুবই ভালো লাগতেছে। I think বাচ্চাগুলো খুবই feels good at a time when এই জিনিসটা যখন তুলে ফেলবেন, ঠিক আছে? সো এই জিনিসগুলো কেন গুরুত্বপূর্ণ এটা আসলে আপনাদের মাথায় রাখতে হবে, বুঝতে হবে। কারণ সৃষ্টিকর্তার যে বায়ু চলাচল, অক্সিজেন যে সাপ্লাই, এই জিনিসটা আমাদের যে এনি how maintain করতে হবে। সো বাচ্চা যখন আসে তখন কিন্তু তারা অনেক কিছুই জানে না। এটা আমাদেরকে ব্রুডারটা কেন করা হয়েছে, দেশি মুরগি হলে কিন্তু এটা মায়ের বুকের নিচেই থাকতো, বাট এটাকে আমরা বাণিজ্যিকভাবে করতেছি, এতগুলো বাচ্চা মুরগির বুকের ভিতরে তো থাকতে পারবে না, যার কারণে আমরা এরকম ব্রুডিং ব্রুডিং দিচ্ছি লাইটের মাধ্যমে, ইয়ের মাধ্যমে। এখন কিন্তু বাতাসটা একটু মুক্ত মনে হচ্ছে, যে কিছুক্ষণ আগে একটু মানে গুম গুমুট গুমুট ভাব, ওই সময় অক্সিজেনের সাপ্লাই কম থাকতে পারে। হুম, তো এভাবেই। আর বাচ্চা সুস্থ রাখার মাধ্যম হচ্ছে তাদেরকে পর্যাপ্ত পানি, খাদ্য এবং পরিবেশটা দিতে হবে। হুম, পাত্র পাত্রে বেশি পানি দেওয়ার দরকার নেই, অল্প অল্প পানি ঘন ঘন দিতে হবে। এক থেকে সাত দিন মেইন যে কাজটা হচ্ছে বাচ্চা ঠিকমতো পানি খাদ্য পাচ্ছে কিনা, এটা যদি নিশ্চিত করতে পারেন যে কোনো বাচ্চা সুস্থ থাকবে। এবং পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন সাপ্লাই পাচ্ছে কিনা এটাও কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো হঠাৎ করে বৃষ্টি হয়, এই সময়টাকে আপনাদের কাজে লাগাইতে হবে। এটা করা ছাড়া মুরগি পালনে ভালো করার কোনো উপায় নেই, কারণ বাচ্চা সুস্থ রাখতে হলে তাকে পরিবেশ দিতে হবে। সবাই ভালো থাকবেন।